আমার আর টু বি অনেস্ট, আমি বাসার জাস্ট আমার বাসার রোড ওইটা। এখন কি আমি বাসার রোডের তোমার হচ্ছে মানে আমার বাসার হচ্ছে মেইন রোড ওইটা, আমি বাসার জাস্ট রোডটা পার হয়ে এই সাইডে আসছি, আমি উঠবো গাড়িতে, I mean বাসে উঠবো, যেহেতু আমি গাবতলী পর্যন্ত বাসে যাই, এরপরে আমি হচ্ছে সিএনজি নিয়ে নিই বা হচ্ছে আমি উবার নিয়ে নিই। যেমন কালকে ইন্টারকন্টিনেন্টালে গেছি, এখানে আমি কার নিয়ে নিছি। আর বাই the আমি কার পার্সন না ভাই, আমার বমি আসে। কার কেনা ভাই খুবই ইজি, মানে আমার মনে হয়েছে আমি কিনবো না, আমার ইচ্ছা। টু বি অনেস্ট ভেরি আপু, I have seen content creators grow on their own. এখন তোমার বাবার গাড়ি থাকুক বা না থাকুক, I hope you have your own car someday with your own money ইনশাল্লাহ। আমি জাস্ট চাচ্ছি না শোনা এখন নিতে, you guys can understand যে অনেক কিছু হয়ে গেছে অলরেডি এরিয়াতে থেকে, ইন ফিউচার আরও কিছু হতে পারে, যেহেতু অলরেডি এলাকার মানুষের সাথে ঝামেলা। You guys have no idea, আমি ভয়ে ভয়ে এখানে কাটাই। আমার বাবা আমাকে অনেকবার বলছি যে আমরা এখান থেকে শিফট করে, আমরা যদি এখান থেকে শিফট করতাম আমি গাড়ি কিনে ফেলতাম, আমার কোনো ইস্যুস ছিল না, আমি নিজে নিজের টাকা দিয়ে কিনতাম, আমার কোনো প্রবলেম ছিল না। বা আমি লোন নিয়ে কিনতাম, আমি মান্থলি হচ্ছে লোনটা আমি ফিল আপ করে দিতে পারতাম। বাট আব্বা আম্মু এখান থেকে শিফট করবো না, যেহেতু আমাদের এখানে একটা বাড়ি না, আমাদের এখানে দুই তিনটা বাড়ি। আর আব্বুরা এখানে তখন থেকে আসে যখন থেকে আমার বাবারা ছোট ছিল, তারা না যেতে চায় না নিজেদের বাড়ি টাড়ি থুয়ে। তারপরে আমাদের এই রুমটা তো অনেক বড়, আমাদের এই রুমটা হচ্ছে 5টা রুম, এত বড় ডাইনিং। আমি একদিন আমাদের রুম টুর দিব তাহলে বুঝবা, তো এই রুম কখনো বাইরে পাওয়া যাবে না। আর অনেক মানে অলমোস্ট তোমার 60-70 হাজার টাকার নিচে আমাদের রুমটা ভাড়া কোথাও পাবা না, যদি আমি কমেও বলি। তাছাড়া তো 1 লাখ টাকার নিচে কোথাও এই এত বড় রুম ভাড়া পাবা না। তা আব্বু যেতে চায় না, আর এখানে থেকে গাড়ি কেনাটা আমাদের জন্য বোকামি হবে, আর কিছু না। অনেক কিছু আছে, এগুলো কেন শেয়ার করবো বলো তো? পার্সোনাল অনেক জিনিস, মানুষের প্রাইভেসি থাকতেই পারে, অনেক ইস্যুস থাকতেই পারে, এগুলো তো শেয়ার করার মতো জায়গা না। অ্যান্ড মানুষ যারা এই জিনিসগুলো ছোট লোকামি করে, এগুলো খুবই খারাপ লাগে। আমার সাথে কিন্তু অনেকে বাসে ছবি তোলে, আমি কখনো নাও করি না যে তুলো না, বাস তো ভাই তোমরা বাস নিয়ে ছবি কেন তুলতেছো, তুলে তো মানে ইভেন আমি দাঁড়ায় আসি জ্যামে, মানে জ্যামে কি যে বাসের ভিতরে যে অনেক জ্যাম হয়ে যায় না, ওইখানে দাঁড়াইছে এসে আমার সাথে সেলফি তুলে, আমি কখনো না করি না, তুলতেই পারে, বা পার্সোনাল ওদের ভালো লাগছে যে তুলতেই পারে, এতে তো কোনো কিছুই না। They are so lifeless so that they will do anything to prove you wrong, even if you are bad, right, bad, বাদ দাও আপু। So true, but I feel so bad for me right now. যে এমন একটা জায়গায় পড়ে গেছি, লাইফে প্রাইভেসি নামে কোনো কিছু নাই। সি আমি কিন্তু এমন একটা পার্সন, আমার কন্ট্রোভার্সিতে পড়তে ইচ্ছেই করে না, বাট ওরেই ইচ্ছা করে এই করছি, এই ভিডিও বানাইছি, এইটা কেন করছি, এইটা কেন পড়ছি, এই ড্রেস, ইভেন তো তারা যে একটা ভিডিও বানাইছে she is like আমি হিজাব পরি, আমি তো এইসব ড্রেস পরি না ওদের মতো। আমি কি ড্রেস পরবো না পরবো it's totally my choice. Obviously public place যখন আমি আপলোড করতেছি তোমরা তোমাদের কমেন্টস অপিনিয়ন দিতে পারো, বাট একটা লিমিটেশন দেখে মানুষ কিন্তু কমেন্ট করে। I hope এই জিনিসগুলা জানা উচিত, ম্যানার্সগুলা।
But I don't think so ওরা এই জিনিসগুলো বোঝে যে একটা ম্যানার্স জিনিসটুকু থাকে, because তোমরা আমার জন্য আননোন, আমি তোমার জন্য অনেক আননোন একটা পার্সন। তুমি লাইফে পার্সোনালি কিরকম, আমি কিরকম, এইটা তো ভাই খুবই ট্রু, আমি বুঝতে পারবো না। অ্যান্ড আমার লাইফে যারা আমার সাথে পার্সোনালি তারা মিশে, তারা কখনো দেখবা আমার সাথে হচ্ছে এরকম করে না। That's why education is important. Don't give a fuck about those chapris, just enjoy your life. আমি এটাই করতেছি। ছাত্রীদের কাজ কাম দেখে এত টাইম নষ্ট না করা ভালো। যারা আজাইরা কাজ করে ভালো লাইভে পারে না, এটা আজাইরা। আমার প্রাইভেট কার আমি কবে কিনছি? কিনলে তো আমি সবার আগে আগে হচ্ছে আমি ভিডিও বানাইতাম, ভিডিও বানাই এখানে আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে নিতাম যে my own car upload করে দিতাম। যেহেতু আমি সোশ্যাল মিডিয়া পার্সন, আমি কন্টেন্টের জন্য বসে থাকি যে আমি কি আপলোড করলে আমার মিলিয়ন ভিউজ আসবে, আমার টাকা চলে আসবে। সো it's very normal না, এটা খুবই নর্মাল একটা জিনিস। তো আমি সবার আগে দেখাইতাম যে আমি আমার টাকা দিয়ে কার কিনছি, আমার বাবা কার কিনছে। আমি কখনো কিনি নাই, আমি কখনো বলি নাই আমার গাড়ি আছে। What you guys are talking about? আমি কখনো বলি নাই। It's very fucking irritating. মানে एक्सप्लेन कर दो। अरे भाई एक्सप्लेन क्या करूँ, मेरी कोई प्राइवेसी नहीं है because I am famous. लोगों मतलब मैं रास्ते से चल रही हूँ उनका भी वीडियो बना देता है, मैं बस में क्यों जाती हूँ उसकी भी वीडियो बना के अपलोड कर देता है। फिर मैं अगर एक्सप्लेन करूँ कि मेरा पर्सनल चॉइस है, फिर भी लोगों को मुझे ही हेट देना because they hate me. কেন আমার ফ্রেন্ডসরাও তো ইংলিশ মিডিয়ামেই পড়াশোনা করতেছে, তাদের আর আমার ভাইব তো সেমই ম্যাচ করতেছে। বাট হ্যাঁ, তারা কথায় কথায় ইংলিশটা বেশি ইউজ করে, যেহেতু ওদের বুকসগুলো থাকে ইংলিশে। অ্যান্ড তুমি তোমার এরিয়াতে মানে তুমি যেরকম মানুষের সাথে চলবা, তোমারও দেখবা কি তোমার কথা বলার সিস্টেম, তোমার কথা বলার জিনিস সব চেঞ্জ হয়ে যাবে। তো আমার ফ্রেন্ড সার্কেলগুলো এরকম, ওদের সাথে থাকতে থাকতে না ওদের একটু ভাইবটা আমার ভিতরে চলে আসতেছে। আর I love them to be honest. আমার ভালো লাগে ইংলিশ মিডিয়ামের পোলাপাইনদের। I mean they are cute and every time ইংলিশে কথা বললে না একটা জিনিস চলে আসে যে মানে ওই অ্যাকসেন্টটা চলে আসবে বাংলার ভিতরে ইংলিশ অ্যাকসেন্ট। কারণ ভাই সারাদিন পড়তেছে, এটার উপরে এক্সাম দিতেছে, ফ্রেন্ডদের সাথে এইভাবে গসিপ করতেছে, it's very normal না? সি আমি এই কথা বলতেছি, you can hate me but at least wrong জিনিসটাকে যে রং বলো ভাই, সাপোর্ট দাও আমাকে যে yeah Priti I support you, you're right, কারণ আমি অ্যাকচুয়ালি রাইট এখানে। ওকে কেন সাপোর্ট করতেছে? আর ওখানে যারাই সাপোর্ট করতেছে গ্রামের চাচাতো বোনগুলো যেই সাপোর্ট করতেছে। আমি আইডিগুলো এক একজনের দেখে আসছি ভাই। ভাই আমি গ্রামের চাচাতো বোন, তোমাদেরকে আমি ইয়া করতেছি না, গ্রামের মানুষ, আমার গ্রামের ইয়ে, আমার নিজের গ্রামের বোনগুলো আছে, তারা খুবই সুইট, তারা অ্যাটলিস্ট স্ট্যান্ডার্ডও বোঝে। সবাই এক না, আমি যারা ওইরকম তাদেরকে মিন করতেছে, সবাই গায়ে নিবে না। কোনোদিন যদি বলি যে তুমি খারাপ, তোরা টিকটকাররা খারাপ, তার মানে সব টিকটকারকে দিয়ে আমি বুঝাইতেছি ওই যারা যারা খারাপ ভিডিওস বানাইতেছে। তো তোমরা যারা ভালো ভালো জিনিসটা গায়ে নিও ভাই, খারাপ জিনিসটা কখনো গায়ে নিও না।
ভাই লাইভ শেষ করে কল দিতেছে। I need some support ভাই, যা। Thanks a lot guys. আমি মেয়েটা খারাপ করছে, বাসে যাইতেছে সকালবেলা শুটে, তারপরে তুমি শুটের ড্রেসে শীতের কিছু পরবা। ভাই পাগল, ওরা এক কথা বলতেছে যে এই ড্রেসের সাথে জ্যাকেট কে পরে? ইউনিভার্সিটির জ্যাকেট হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড অন্যান্য জ্যাকেট থেকে, ঠিক আছে, অনেক স্ট্যান্ডার্ড। আর আমি জ্যাকেট কারো পরবো না, আমি শীত করতেছে এক তো আমার এখান থেকে খালি, আর উপর দিয়ে আমি কখনো যদি স্লিভলেস পরি, দেখবে কি আমি স্লিভলেস শাড়ি টাড়ি পরলো না, আমি এক্সট্রা করে একটা তোমার ইয়া ক্যারি করি, কি যেটা বলে শার্ট ক্যারি করি, ক্যারি করে আমি বেঁধে রাখি বা আমি লাগাই রাখি, আমাকে ছাপড়ি লাগুক যাই লাগুক। বাট ওই যে সোশ্যাল মিডিয়াতে মানুষ কি কমেন্ট করুক যায় আসে না, আবার রিয়েল লাইফে গিয়ে কমেন্ট পাস করলে খুবই খারাপ লাগে। তো আমি অলওয়েজ হচ্ছে এইভাবে যাই। Why people are so mean these days? Apu, your life, your choice. Obviously, whatever আমি চাই পড়তে আমি পরবো। জ্যাকেট না পরলে তো সকালবেলা তো কম শীত থাকে, বাট আমার বাসা আসতে আসতে বুঝছো 8টা 9টা বেজে যায়, তখন আমি জমেই যাবো যদি আমি জ্যাকেট ক্যারি না করি। তো আমি সকাল যদি 6টার দিকেও বেরোই, আমি জ্যাকেট ক্যারি করে বেরোই আর পরে থাকি। হাতে কে নিয়ে ভাই এক্সট্রা একটা ব্যাগ নাও, আবার হচ্ছে জ্যাকেট নিয়ে করে ঘুরো ভাই, উপর দিয়ে তোমার সকাল আমার হচ্ছে, আমি আজকে একটা কথা বলে দিই, আমি সাভারে থাকি ভাই, এখানে উবার আসতে খুবই লেট করে। মানে আমার যদি জীবনে কোনো প্যারা না হয় তাহলে আমি উবার বুক করি না। যেমন আমি লিতির দেখছিলাম না, লিতির বার্থডে টাইমে আমরা গাউন টাউন পরছি, বা হচ্ছে আমি যদি কোনো বারবি গাউন পরি বা আমি লেহেঙ্গা পরি, তখন আমি উবার বুক করি। তখন আমার প্রচুর কষ্ট হয় ভাই, আমি উবারে মানে কারে আমি বসে থাকতে পারি না, আমার বমি আসার মাথা ঘোরায়, বমি আসার মাথা ঘোরায়। আর লিতি এদিকে আমার দিকে এরকম সাইড লুক দিতে থাকে যে তুই মানুষ হবি না, আমি থাকতে পারি না। তো খুবই প্যারা না হলে আমি উবার বুক করে আধা ঘন্টা বসে থাকা লাগে উবার বুক করে শুধু একটা বাস মানে একটা গাড়ির জন্য। তারপরে এখানে হচ্ছে বাইক চলে না, বাইকও চলে না, বাসও চলে মানে তোমার গাড়িও চলে না, সিএনজিও চলে না, খালি চলে যেহেতু এটা তোমার ঢাকা সিটি না, এটা ঢাকা সিটির বাইরে, এখানে শুধু বাসটাই চলে। আর বাসটা ভাই খালি থাকে। তারপরে যে মাঝে মাঝে একটু ভরা থাকে, ছাপড়িগুলো ভিডিও টিডিও বানায় বানায় টানায় আপলোড করে দেয় অ্যাজ অলওয়েজ। এটা তো ফার্স্ট টাইম না, এর আগে অনেকবার বানাইছে, অনেকবার আপলোড করছে। আমি ভাই কে বাসে গেল না গেল ওটা আমার পার্সোনাল ব্যাপার না, আমি যাইতেই পারি, এটা যাদের পার্সোনাল ব্যাপার। আরে নেলসগুলো আজকে উঠে ফেলবো রে ভাই। ভাই তোর বাসায় যাইতে গেলে সে স্ট্রাগল, কি বলছি দেখছো, জানোসই তো আমার বাসায় হচ্ছে, আমার বাসায় আমার ফ্রেন্ডসরা আসলে বাসে করে আসতে হয় ওদের, কারণ আমার বাসে মানে ওরা হচ্ছে উবার দিয়েও কুলাইতে পারবে না, উবার দিয়ে অনেক বেশি আসে, যেহেতু ঢাকা সিটির বাইরে অনেক উবার আসে, অনেক উবার কস্ট আসে ভাই। এই কস্ট দিয়ে যাওয়া আসা করা তো ভাই আমি 2 টাকা ইনকামও করতে পারবো না। না বাস মানুষের মানে আমাদের জন্য না, if we are famous we can't use bus. আমার এই ফেমাসিটি দরকার নেই, যা।
You are not with Mahi, to be on, by the way. Yeah, I'm not, but I still miss him. তুমি ভার্সিটিতে প্রতিদিন ক্লাস করো না? না, আমি ভার্সিটি আপাতত অফ রাখছি for some of reason, and I think you guys know that, you guys know the reason. আমি এগুলো আর এক্সপ্লেন করতে চাইতেছি না because don't give her attention, just ignore her. She is doing such things for some lame and followers. She's making controversy. Yeah. এখন কোন ইয়ারে পড়ো? গশ, আমার 2 বছর গ্যাপ চলে গেছে। মুভ করতে যাচ্ছি, বাট অনেক না, তোমাদের না অনেক কিছু বলা যায় না, বুঝছো? এখন অনেক ইস্যুজ আছে, ফ্যামিলি ইস্যুজ আছে, এরিয়া ইস্যুজ আছে, ইভেন পার্সোনাল কিছু ইস্যুজ আছে। তো অনেক কিছুর জন্য আমি অনেক কিছু করতে পারতেছি না যেটা আমার দরকার। হ্যাঁ, গাড়ি করতেছে বসে বসে দারোয়ানের বাচ্চা। কি কি ফালতু, তুই দারোয়ানগিরি করতেছিস বসে বসে, দারোয়ানের বাচ্চা, তুই মাইর খাবি যা। তোমার হেয়ার তো স্মুথ কেন হইলো, কেমনে হইলো ভাই? আমার ব্লিচ হেয়ারগুলো আমি কাটতে কাটতে, আমার 2 বছর ধরে শুধু আমি আমার ব্লিচ হেয়ার কাটছি, তুমি বুঝতেছো? কাটতে কাটতে আমার চুল, তারপরে এখন তো মনে করো ব্লিচ করা না, এই জন্য এত স্মুথ লাগতেছে। হার্শ লাগছিল যে তখন ব্লিচ করা ছিল। আপু, তুমি কি আইএলটিএস দিবা? অবভিয়াসলি। আমি এখানে আর স্টে করতে চাই না। I want some space ভাই। আমার ফলোয়ার যতটুকু, because of some controversies আমাকে সবচেয়ে বেশি মানুষ চেনে। আমি যেখানেই যাই, বাসে গেলে পরে কি বাসের হাফ মানুষই আমাকে চেনে, ইয়াং মানে বয়স্করা চেনে না, চেনে। তো আমি চাই ভাই এখান থেকে বেরোতে, আমি এমন এক জায়গায় যেতে চাই যেখানে আমাকে কেউ চিনবে না। আমি আমার মতো আরামসে যেখানে মন চাই ঘুরবো, যা মন চাই পরবো, যা মন চাই করবো, কন্টেন্ট বানাবো, আপলোড দিব। আমি যদি ল্যাংটা হয়ে চলি, ভিডিও তো আমি আর আপলোড দিব না। আমার মন চাই আমি চলতেছি, আমি যেতে চাই, আমি জাস্ট আমার লাইফটা আমি আর ভাল লাগে না। বাট হ্যাঁ, গুলশান বনানীতে গেলে একটু শান্তি লাগে ভাই, কখনো কেউ এত প্যারা দেয় না, কন্ট্রোভার্সি মানে কিছু, মানে গুলশান বনানীতে কোনোদিন আমার প্যারা হয় না, আমার অনেক শান্তি লাগে। I love them. কত কন্ট্রোভার্সি আল্লাহ, বল বল আমার দোষ দেয় এবার যে প্রীতি তুই কন্ট্রোভার্সি করস, আমি তো করি না, আমার এত চরকাই ভাই, এত প্যারা নাই। না, আমি ঢাকায় থাকি না, আমি ঢাকার বাইরে থাকি, আমি ঢাকার বাইরে থাকি, এর জন্যই তো আমার বাসটা ক্যারি মানে বাসটা উঠা লাগে, উঠে আমি জাস্ট গাবতলি পর্যন্ত আমি ঢাকার ভিতরে ঢুকি, দেন যে আমি কার বা হচ্ছে সিএনজি ইউজ করি, এটা তো ওদের প্রবলেম ভাই। আমি 10 মিনিটও বাসের ভিতরে থাকি না, 10 মিনিটও থাকি না, এটা নিয়ে ওদের এত problem. Oh God, for some minutes আমি থাকি আমার এখান থেকে জাস্ট গাজী মানে গাবতলি যাওয়ার জন্য, এইটাতে ওদের প্রবলেম।
আপু অ্যাব্রোড প্ল্যান নিয়ে জানাও প্লিজ। আমি কিছু বলতে চাই না শোনা, because কথা বললে বুঝছো এই জিনিসগুলা মানুষের চোখ লেগে যায়, হয় না। সো যে জিনিসটা হবে চুপ থাকো, স্মুথ থাকো। তুমিও লাইফে কিছু করবা, জাস্ট বি কোয়াইট, কিচ্ছু বলার দরকার নেই। প্রসেসগুলো করতে থাকো, যখন হবে একটা সারপ্রাইজ দিয়ে দিবা। ফ্যামিলি বাদে কাউকে কোনো কিছু জানানোর দরকার নেই। আর এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে আরো কিছু জানানোর দরকার নেই। আমি এর জন্য চুপচাপ বসে আছি। আমার যখন যা হবে লাইফে তোমরা সাডেন সাডেন দেখতে পারবে, একটা সারপ্রাইজ সারপ্রাইজ পেয়ে যাবা। নেপালে যে গেছি, তোমাদের কারোর কোনো এতটুকু আইডিয়া ছিলাম নেপালে যাবো? কারোরই ছিল না। আমি সাডেন চলে গেছি, তোমরাও শকড হয়ে গেছো যে প্রীতি নেপালে হঠাৎ করে। সো লাইফে আরো অনেক কিছু করা বাকি। সাডেন সাডেন তোমাদেরকে আমরা একটা গিফট আমি দিতে থাকবো। লাইফে আমি আরো ভালো কাজ করতে চাই। লাইফে অনেক কন্ট্রোভার্সি হয়ে গেছে, লাইফে অনেক ভুল করছি আমি, অনেক কিছু শিখছি লাইফ থেকে। ভালো কিছু করতে চাই, তোমরা আস্তে আস্তে সবকিছু দেখবা। যেহেতু সোশ্যাল মিডিয়াতে আসি, কাজ করতেছি। উইন্টারে এত এত শ্যুট করো আপু, আজকে একটু ব্রেক নিচ্ছে, আমার না অনেক টায়ার্ড লাগতেছে, মানে আমার শরীর আর নিতে পারতেছে না। কয়দিন আগে তো আমি দেখলাম না, একদম ভাই প্রেশার লো হয়ে আমি ঠাস করে পড়ে গেছি। আমিও সিক্রেট রাখছি, এখন কানাডাতে চলে আসে, আমাকে নিয়ে যাও। আল্লাহ, আমাকে তোমার সাথে নিয়ে যাও ব্যাগে করে ভরে যাবো ইনশাল্লাহ। আল্লাহর উপর অনেক বিলিভ আছে, আল্লাহ লাইফে সব কিছু পূরণ করছে, আর অনেক কিছু পূরণ করবে ইনশাল্লাহ। ওইখান থেকে মুভ করো আপু, ওইখানের মানুষ পচা অবভিয়াসলি অনেক। I think you are want some peace, then you should move out from your house. I know your brown people like us, it's kind of hard, but for better future moving out is very important. আমার সবার আগে আমি নিজে মুভ করতে চাই না। I want that আমার ফ্যামিলি আমার সাথে মুভ করুক, because এই এরিয়াটা সেফ না। আজকে তোমরা, আমি একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এটা কেউ রেকর্ড করে রেখে দিও, ইন ফিউচারে কাজে লাগতে পারে। আমাদের উপরে একবার হামলা হয়েছে, আবারও হইতে পারে যে কোনো টাইমে, যে কোনো কিছুতে। You guys have no idea. আমি মাঝে মাঝে রাতেরবেলা কোনো জোরে সাউন্ড শুনলাম ভয় পাই, মনে হয় কি আমার বাসার নিচে আবার ওরা সব মানুষ এসে দাঁড়ায় আছে, মানে ভাঙচুর করতেছে। অ্যান্ড যারা করছে তারা তো আমার এরিয়ার মানুষ, আমার নেইবার্সরাই করছে। মানে আমরা খুবই আনএক্সপেক্টেড ছিল আমাদের জন্য। আনএক্সপেক্টেড কেন ছিল, মানে আমাদের কারোর সাথে গ্যাঞ্জাম ছিল না, ফর সাম একটু একটু রিজন নিয়ে, মানে ওরা মানে পাইছে তো চান্স, তো একটু একটু রিজন নিয়েও আমাদের সাথে অনেক এই যে গ্যাঞ্জামটা করলো, এত কিছু করলো, ভয় দেখাইলো, ভয় পাইলাম, জনমের ভয় পাইছি। কারণ আমরা তো আর সন্ত্রাস ফ্যামিলি থেকে না, সন্ত্রাসকে কি বলে আমি ভুলে গেছি। তো আমার জন্য এগুলো অনেক নিউ ছিল, তো আমার জন্য আমার ফ্যামিলির জন্য নেওয়াটা খুবই টাফ ছিল।
তো আমি প্রত্যেকটা মুহূর্ত ভয়েই কাটাই। তো আমি আব্বু আম্মুকে বারবার বলি চলো মুভ করি, মুভ করি, এইভাবে ভয় কয়দিন বাঁচা যায়। বাট বললাম না, নিজের বাসা, আমাদের ফ্ল্যাট অনেক বড়, এটা তোমরা 1 লাখ দিয়েও তোমরা নিতে পারবে না ভাড়া, এত বড়। কারণ আমরা পুরাটা পার্ট আমরা নিয়ে নিছি। ভাই তুই বিশে বলছোস তোর স্লিভলেস পরলে তোর মা বাবা, আমি এটাও বলছি যে আমার স্লিভলেস পরার অনেক ইচ্ছা, আমার হাত মোটা হলে আমি পরবো, আমি তো এটাও বলছি। আচ্ছা এরা যত সব। হ্যাঁ শুনছিলাম তুমি, না আমি কোনোদিন খাইনি। ইউ কে কবে বলছে আমি ওয়েট গেনের জন্য ওষুধ খাই? কি কি বানাই ফেলো। 1 লাখ অবভিয়াসলি আমাদের এটা অনেক বড়, তো আমি তোমাদেরকে একদিন ট্যুর দিব। আমাদের তো ফুল একটা অ্যাপার্টমেন্ট নিয়ে নিছে, মানে পুরো একটা সেকেন্ড ফ্লোরে 4টা রুম হয়, 4টা রুমেরই তোমার ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম, দেন তোমার হচ্ছে ডাইনিং স্পেস, এগুলো থাকে। তো আমাদের 4টা রুম পুরো আমরা নিয়ে নিছি। আমার তো রুম দেখতেছো এত বড়, আমার রুমের মতো 5টা রুম, সব রুমে হচ্ছে তোমার ইয়ে আছে, ওয়াশরুম আছে। আমাদের হচ্ছে কি বলে, আমাদের হচ্ছে সোফা রুমটা অনেক বড়, আবার হচ্ছে আমাদের কিচেন রুম অনেক বড়, আমাদের হচ্ছে ডাইনিং রুমটা একটু ছোট। তাহলে বুঝতেছো এত বড় রুম কি তোমাকে কেউ এত কম ভাড়ায় দিবে? জীবনও না। আর আমাদের তো জিনিসপত্র অনেক বেশি, আর ভয় লাগে কি মুভ করতে কি যে এই জিনিসগুলো নিয়ে কোথায় যাব, এত বড় রুম তো পাবো না। 1 লাখ কি বলেন, আর না না এত বেশি হবে না, 1 লাখ বা 70,000 এরকম আর কি, এটার মানে ভাড়া কস্ট চলে যাবে যদি কেউ পুরাটা নিতে যায়। বাট কে নিবে ভাই এত বড়, এত টাকা দিয়ে কে ভাড়া নিবে? কেউই নিবে না, আর এত রুম বড় পাওয়া যায় না। I hate them. আমি কি না পড়ি কি পরবো না, স্লিভলেস আর হচ্ছে ভাই ব্যাকলেস নিয়ে ওরা যা ব্যবহার করে মনে কি আমি কি বিকিনি পরে ঘুরতেছি, লোল। ইন্ডিয়ান মানুষদের দেখে ভাই ও মা গো কি সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে না, I'm very comfortable with this kind of dresses. তোমার কি বাপের যায় আসতেছে? তোমার বাপের টাকা আমি খাইতেছি, তোমার বাপে আমাকে পড়াইতেছে, আমাকে ড্রেসগুলো কিনে দিতেছে, আমার মনে হয় না। আর স্লিভলেস অ্যান্ড ব্যাকলেস খুবই নর্মাল এই জেনারেশনে, খুবই নর্মাল। তুমি নিতে না পারলে you can unfollow me and block me, block করে দিতে পারো, আনফলো করে দিতে পারো। এরকম আজের মতো দেখতেছো আবার কমেন্ট করতেছো, ও it's weird. এই বাসা তোমাদের না? অবভিয়াসলি এই বাসা আমাদের, এটাই তো এই জন্য তো ছাড়তে পারতেছি না। বাসা অনেক বড় আমাদের বাসা, আমি রুম টুর দিব। আমরা এটা ইন্টেরিয়র করতে চেয়েছিলাম, ভাগ্য ভালো করিনি, তাহলে আরো ছেড়ে যেতে পারতাম না। আমাদের এই বাসা ইন্টেরিয়র করার কথা, এত বড় রুম, এত বড় বাসা, পরে আর করে নেই। অ্যান্ড আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আমাদের গাড়ি কেনার কথা আমরা কিনে নেই, আলহামদুলিল্লাহ। নিলে আমাদের গাড়ি দেখতে কি যে যেদিন এত কিছু হইলো বাসায়, দেখতে কি গাড়ি পুরাই দিয়ে একদম ভাঙচুর করে পুরাই দিত, যে যা হইছে, বা গাড়ি নিয়ে চলে যেত এরা। তো ইন্টেরিয়র করা থাকলে আমরা আরো যেতে পারতাম না। তো আল্লাহর রহমত আমি বলি অলওয়েজ।
মার্কেটের টাকা দে।
ব্যাগে আমার ব্যাগটা হয়েছিল, যা করে আল্লাহ ভালোর জন্য করে অলওয়েজ, আমি এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখি। আপু 1 লাখ কি বলেন বুঝি না। আরে আমাদের রুমের কথা বলছি যে আমাদের রুমের 1 লাখের মতো ভাড়া হয়ে যাবে যদি আমরা ভাড়া দিই, এত বড় নিয়ে যাও, এটাই তো আছে খালি।
হ্যাঁ, নাই তো ভিতরে।
উফ, I want to block her, such a lifeless.
Dipu বই করছিলাম, লিতির ফোন দিছিলাম।
কে?
দীপু বউ।
হ্যাঁ আমার কল দিয়েছিলাম আমি লাইভে।
তোর আব্বু কত টাকা 50,000 টাকা দেবে না, তো বলছে যে 30,000 টাকা নিয়ে যা। তো 30,000 টাকা ওরা আসে না, তোকে দরকার তুই আসবি না আগে।
হুম,
তো এখন ফোন দিচ্ছি যে তোদের কাছে আসে না, আমি ওর কাছে কোনো টাকাই নেই, বিকাশে মনে হয় 5-6 হাজার টাকা হয়েছে।
ঢুকবে পরে। এত শো অফ করার কি আছে? আরে ভাই শো অফ না, এটা বেসিক কথা বলতেছি জাস্ট, যে এই এই জিনিসগুলো হয়েছে এই জন্য আমরা করিনি, এখন আমরা বেঁচে গেছি, নাহলে অনেক প্রবলেম হইতো। শো অফ কি ভাই, তোমরাই তো বলতেছো যে বাসে চলো, গাড়ি নাই, এইটা সেইটা, কত কি ভাই, আবার কথা বললে। আপু আপনাদেরকে মিরপুর 12-তে দেখছিলাম, আপনি সিয়াম ভাই, আরেকটা লিতি, আরেকটা আপু লিতি আপু, আপনাদের গ্রুপটা অনেক সুন্দর সবাই, thank you. Lash extension কত নিচ্ছে? I guess এটা 5K, এটা 5K, এর থেকেও বেশি টাকার আছে। এখন তোমাদের যেটা ইচ্ছা, আমার কাছে মনে হচ্ছে এইটাই অনেক ভাই, কি বলে ঘন, আরো ঘন আছে। You're so attractive when you wear sari. Oh, thank you. ওই দিন যে একটা ড্রেস রেড কালার, ওটা আবার ঠিক করাইতে হবে, আজকে পাঠিয়ে দেবো ভাই। আমি আজকে আমার ঘুম হয়নি, আমার ঘুম দিতে হবে। এক তো চোখের নিচে আমার ডার্ক সার্কেল, এটা ফ্যামিলি থেকে আমার মা বাবারও আছে, আমার ভাই বোনেরও আছে, সো এইটা নিয়ে যদি কেউ কথা বলে মনটা চেয়ে থাপ্পড় মারি। তোমার নেলসগুলো খুব সুন্দর হয়েছে তাই না? একদম সিম্পল, এলিগেন্ট, ক্লাসি। তোমাকে 2021 থেকে ফলো করি, তুমি দিন দিন বেশি সুন্দর হয়ে যাচ্ছ। Thank you. আমার ভালো লাগে যখন তোমরা আমার কাজকে অ্যাপ্রিসিয়েট করো। আমি অনেক এফোর্ট দেবো একটা শ্যুটের জন্য। তুমি কি আইএলটিএস করো না? আমি বন্ধ করে দিছি, আমার অনেক প্রবলেম চলতেছে, এত প্যারা নিতে পারতেছি না। আমার একটু লাইফটাকে সেট করে, আমার লাইফের অ্যালগোরিদম খুবই বাজে চলতেছে, তো আমার সব কিছু একটু সেট নিজের আয়ত্তে নিয়ে আসতে হবে। সো then বাস নিয়ে ট্রোল করা কি আছে, নিজেও তো বাসে উঠে। ভাই আমি কি বললাম, ফর সাম মিনিটস আমরা উঠি, 10 মিনিটের জন্য বাসে উঠি, এটা নিয়ে ওদের প্যারা হয়ে যায়। গড, হ্যাঁ হেটার্সরা কত কথাই বলবে জন্য এমন করে। Yeah for sure, sorry for real. বালের ল্যাসে গুতা লাগে সারাদিন।
এত ঘুরতে যাও কেন? ড্রেসে শ্যুট করতে হয়। তোমার এই ডার্ক সার্কেলের জন্য ও তোমাকে অনেক সুন্দর লাগে আমার কাছে। তোমাকে আমার এই ডার্ক সার্কেলের জন্য আমি যখন এক্সাম দিতে যেতাম, মানে তোমার এসএসসি বা জিএসসি যে এক্সামগুলো দিছি, আমার পাশে যে স্টুডেন্টগুলো বসতো ওরা মনে করতো আমি অনেক বড় স্টুডেন্ট। বলতো কি তুমি এত বড় প্রীতি, তোমার এত ডার্ক সার্কেল চলে আসছে, আমাকে একটু হেল্প করো। আমি কি ভাই আমি পড়ালেখা করি না, আমি ব্যাক বেঞ্চার, আমার এমনিতেই চোখে আগের থেকে ডার্ক সার্কেল। এটার জন্য সবাই আমারে মনে করতো আমি অনেক ভালো স্টুডেন্ট, সারাদিন পড়তে পড়তে আমার চোখের নিচে আমি কালি ফালাই ফেলছি রাত জেগে জেগে। বাট আমি always back bench, মাঝে মাঝে মুখ থেকে কি আসে না। আর আমি এখন চলে যাবো, হয়েছে অনেক কথা বলছি, thank you. তোমরা অনেক বেশি আমাকে একটু ইয়া দিছো, কমফোর্ট দিছো, এটা অনেক বড় ব্যাপার, thanks a লট। যখন দেখি যে এতগুলা অ্যামাউন্টের হেট পাইতেছি, তার ভিতরে কিছু মানুষ অনেক কমফোর্ট দিতেছে, এটা খুবই বড় ব্যাপার, এটা খুবই নিড থাকে। By the way, thank you, I love you guys. ইনশাল্লাহ আমি অনেক সুন একটা মিট আপ বলতে কি আমি তোমাদের সাথে দেখা করতে চাই, যারা ঢাকায় থাকো। তুমি এই যে ড্রেসের কমফোর্ট ওই ড্রেস ক্যারি করবা, কথা কানে নিও না, মানুষের কাজই। আরে ভাই আমি মাত্র পরি স্লিভলেস আর হচ্ছে ব্যাকলেস ছাড়া আমি কোনো ড্রেস পরি না, আমি ক্লেভেস দিকে কোনো ড্রেস পরি না, আমি মিনি ড্রেস পরি না, আমি পরলেও জীবনে এগুলো পিকচার আপলোড দিব না, তাই না? আমি নর্মাল জাস্ট হাতা কাটা, ব্যাক দেখা যায়, মানে পিঠ দেখা যায় বা হাত দেখা যায়, এতটুকুই। ভাই এটা নিয়ে ওরা অনেক মাতামাতি করে। রিসেন্টলি ব্ল্যাক কালার 3 পিকটা পরে যে শ্যুটটা করছো, এটা মেকআপ টিউটোরিয়াল দাও। It's very easy একটা মেকআপ দিছি ভাই, খুবই ইজি মেকআপ দিছি। Dark circle normal. Cocoa কই? উফ, কোকোর কথা বলো না ভাই, প্রত্যেক দিন 4:30টার দিকে 3:30 থেকে শুরু হয় ওর জন্য ঘুম হয় না আমার একটা দিনও। যাই হোক, আল্লাহ হাফিজ। ইনশাল্লাহ তোমাদের সাথে একদিন দেখা হবে। আমি প্ল্যানিং করতেছি যারা ঢাকায় থাকো মিরপুরের দিকে একদিন রেস্টুরেন্টে দেখা করবো। আমার ফ্যান পেজের মেয়েরাও থাকবে। ভাবলাম যে আমি ওই দিন পোস্ট করবো যে আমি কালকে এখানে আসতেছি, কে কে দেখা করতে পারবা। সো যারা যারা দেখা করবা তখন তো তারা আসবে। এখন প্ল্যানিং চলতেছে ভাই, সবকিছু একটা প্রপার প্ল্যানিং এ আসবো। ঠিক আছে, বাই, আল্লাহ হাফিজ।